গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। ভালো থাকারই তো কারণ, কেন বলো তো? আজকে যাচ্ছি আবার মায়ের বাড়িতে। তার কি কারণ তা তোমাদের পরে আমি বলছি। দেখো এখন এই যে বাবা আনতে এসেছিলো, বাবা আমি আর ছেলে যাচ্ছি। আর মায়ের বাড়িতে এসেই দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি। আর ভিডিও কী করছি দেখেছো? এই যে খাচ্ছি, কী খাচ্ছি? বিস্কুট।
হ্যালো ফ্রেন্ড, তা চলো এখন আমি কোথায় এসেছি তা তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো আমি কোথায় এসেছি। কারণ এই যে গাড়ির আওয়াজ, এই যে পেছনে ব্যাকগ্রাউন্ড, তা দেখলে তোমরা বুঝতেই পারছো না যে কোথায় এসেছি। খারাপ বিষয় দেখাতেও ভালো লাগছে না, কি বলো তো? হাতের নখ দেখো, এইটা আজকে হঠাৎ ছেলেকে জামা পরতে পরতে ভেঙে গেল। এটা তো সেদিন ভেঙে গেছে, আর এটার আছে আর এই নখটার আছে, দেখো একটার আছে একটা নেই, একটা আছে একটা নেই, এই যে দেখো এটারও নেই। তাই জন্য ভাবছি কী করবো, এই দুটোকে কি কেটে দেবো না থাকবে? থাক, যতদিন থাকবে থাক, না হয় যদি ভেঙে যায় তো যাক, কোনো ব্যাপার না, আর সেটা নিয়ে মায়া করবো না। নেল পালিশগুলোও নিয়ে এলাম, আর দেখো নখটাই আর নেই। চলো বাদ দাও, যেটা বলছিলাম, আজকে একটু মায়ের বাড়িতে এসেছি, কালকে চলে যাব। আর আজকে তো বৃহস্পতিবার, তোমরা সবাই জানো সবার বাড়িতেই নিরামিষ আজকে রান্না হচ্ছে, তাই জন্য মাও আজকে নিরামিষ রান্নাই করেছিল। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে শালগম ভাজা, আর হয়েছে চিকনি শাকের তরকারি, আর সব রকম দিয়ে একটা ডাল দিয়ে ডালনা, আর সয়াবিনের তরকারি। আর বলেছিল রান্না করবে, আমি বললাম না আর রান্না করতে হবে না। আজকে মা সত্যি খুব দারুণ রান্না করেছিল, নিরামিষ হোক কিন্তু খুব সুন্দর রান্না করছিল। আজকে হঠাৎ কেন এলাম তা তোমাদের বলবো। আজকে এসেছি একটাই কারণ, তা হলো আমার ছেলেকে ডাক্তার দেখতে এসেছে। ছেলে যে স্কুলে পড়ে আইসিডিএস স্কুলে, সেখানে ডাক্তার এসেছিলো ছেলেকে দেখতে, মানে সব বাচ্চাকেই দেখতে এসেছিলো, তাই জন্য আমি এসেছি আজকে। আর আবার কালকে বাড়ি চলে যাব। আজকে বৃহস্পতিবার, তাই জন্য যেতে নেই বলে আজকে যাচ্ছি না, কালকে আবার বাড়ি চলে যাব। আজকে একটা বিকেলবেলা একটা জায়গা যাওয়ার কথা আছে, সেটা হলো চণ্ডীপুরেই যাব। আনন্দের খুশির খবরও আছে, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, পরে বলবো, সে তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর সকালবেলা যখন আসলাম তখন দেখলাম আমাদের বাড়িতে যে মেশিনে যে জল তোলা হয়, সেই জল তোলার মেশিনটা খারাপ হয়ে গেছে। তাই জন্য মানে আমার শ্বশুর ওই মেশিনটাকে নিয়ে সাইকেল চালিয়ে আসতে পারবে না, তাই জন্য আমি আর বাবা তো আমাকে আনতে গিয়েছিলো, তোমাদের দেখালাম। ওই জন্য বাবাকে বললাম তাহলে চণ্ডীপুর তুমি মেশিনটা দিয়ে আসো, আসবে না আমাকে নিয়ে যাবে। তাই জন্য বাবা গিয়ে মেশিনে চণ্ডীপুরে দিল। তারপর শ্বশুরও ছিল, শ্বশুর বাড়ি গেছে রাতে, আর আমি এখানে এসেছি, সরি রাতে বলছি, সকালে শ্বশুর গেছে কাজ মেশিনটাকে সারিয়ে বাড়িয়ে গেছে, আর আমি এখানে এসেছি। আর কি বলবো, আবার কালকে চলে যাব, সেটা নিয়ে কথা নয়। আজকে মনটা অনেক খুশি, কারণ গিয়েছিলাম বাড়ি, তারপর এখানে এসেছি অনেকদিন পর।
7-8 দিন পর তো এসেছি, তাই জন্য একটু খুশি। আরও একটা কারণে খুশি, সেটা পরেই তোমাদের বলবো। বিকেলবেলা যাবো যেখানে, তখন তোমরা জানতে পারবে। আর দেখো এখন বাজে 3টে বেজে গেছে পুরো। চলো কী করলাম না করলাম তো তোমাদের অবশ্যই বললাম। কন্টিনিউ ব্লগটা দেখো, তাহলে অবশ্যই সব বুঝতে পারবে। টাটা।
তারপরে দুপুরবেলা যখন ঘুমোতে যাব তখন বাবা বলছে এই যে আয়, আমাদের সেই বাড়িতে নিয়ে গেল, যেই বাড়িতে তোমাদের আমি একবার দেখিয়েছিলাম সেই বাড়িতে। বললো দেখবি আজকে কী কী গাছ উঠেছে। তাই জন্য আমি যখন বাড়িতে গেলাম দেখলাম কী কী গাছ উঠেছে, অনেক গাছই উঠেছে। তার মধ্যে গাজর গাছটা বেশি মানে কম উঠেছে, হলেও গাছ উঠেছে। তাই জন্য বাবা সেই গাজর গাছ দেখাবে বলেই আমাদের এখানে নিয়ে এসেছে। আর আমার বাবা গাজর গাছটা লাগিয়েছে, গাজর গাছ নয় বীজ ফেলেছিল, উঠেছে। তার একটাই কারণ, আমার ছেলে প্রচণ্ডভাবে গাজর খেতে পছন্দ করে, তাই জন্য আমার বাবা গাজর বীজ ফেলে দিয়েছে মাটিতে, তারপর চারা হয়েছে, অনেক চারাই হয়েছে। আর এই যে দেখো কত বড় কলা গাছ হয়ে গেছে এখন, অনেক বড় বড়। আর এদিকে আছে আখ, সেদিকে আছে পালং শাক ফেলানো হয়েছে, আর ওলকপি লাগানো হয়েছে। দেখেছো পুরো বাড়িটা তোমাদের দেখালাম। আর এই যে দেখো বাড়ির পাশে এই পুকুরটা দিয়ে কিন্তু বাবা প্রত্যেক দিন জল তুলে এই বাড়িতে দেয়, মানে জমিনে দেয় আর কি। জমিনে দিলে জলটা যখন দরকার হয় এই এখান থেকেই কিন্তু বাবা তুলে দেয়। আর দেখো আমার ছেলে বললো মা কী মাছ ভাসছে, তখন বাবা বললো পাঙাশ মাছ ভাসছে। তাই জন্য একটা ঢিল ছুঁড়ে দিয়ে দেখালাম তোমাদেরকে। বিশাল বড় বড় এই পুকুরে কিন্তু বিশাল বড় বড় পাঙাশ মাছ আছে। যখন একদিন ধরা হয়েছে তোমাদের দেখিয়েছিলাম, বলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর তারপরে যাচ্ছি, এই যে দেখো কোথায় যাচ্ছি তা তোমাদের বলছি, তোমরা গেলেই দেখলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। মা, আমি, ছেলে আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। বাবা বলেছিল ছাড়তে যাবে কিন্তু যায়নি, বাবা একটা ভাড়া এসেছিলো তাই জন্য বাবা যেতে পারেনি। আর সেরকমভাবে কোনো টোটো পাইনি, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই এসেছি। এই যে দেখো এসেছি আমরা এই পুচকু না পুচকু সোনা না পুচকি, তা তোমরা কমেন্টে অবশ্যই জানিও কি হয়েছে, পুচকু হয়েছে না পুচকু সোনা হয়েছে না পুচকি হয়েছে, তা তোমাদের অবশ্য তোমাদের জন্য বলে দিলাম, বললাম না, তা তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমাদের সবার কমেন্ট আমি পড়বো, যদি করো এই পুচকু মানে কি হয়েছে তাহলে পড়বো, পড়ে বলবো অবশ্যই। দেখেছো এই আমার একটা ননদের মানে বেবি হয়েছে। আজকে 10 বছর অপেক্ষা করার পর হলো এই বেবি। অনেক আশায় ছিল আমার ননদ আর নন্দাই, অনেক দিনের পর হলো তো তারা সত্যি খুব আনন্দ হয়েছে। আর কি হয়েছে তা তোমাদের বললাম না, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
ননদের কাছে অনেকটা সময় সবাই মিলে কাটিয়েছি, পুরো 1 ঘন্টা গেছি, পুরো 5:30টায়, আর বাড়িতে এসেছি মানে ওখান থেকে বেরিয়েছি পুরো 6:30টায়। তাই জন্য কাটানোর পর সবাই মিলে আমি, ছেলে আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো। যখন যাচ্ছিলাম আলো ছিল, বাড়িতে যখন ফিরেছি একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আর বাড়িতে ফিরেছি পুরো 7:22-এ পুরো নাগাদ বাড়িতে ফিরেছি। বাড়িতে আসার পর মানে বাড়িতে টোটোয় এসেছি, যাওয়ার সময় হেঁটে গিয়েছিলাম টোটো পাইনি বলে, কিন্তু আসার সময় কিন্তু হেঁটেই এসেছি। তারপরে দেখো বাড়িতে ফেরার পর মা রুটি করেছিল আর ঘুগনি করেছিল, আলু দিয়ে মটর দিয়ে ঘুগনি রান্না করেছিল, তাই জন্য সবাই সেটা খেয়েছে, রুটি খেয়েছে, ওরা সবাই রুটি খেয়েছে আর আমি একাই মুড়ি খেয়েছি। তোমরা তো জানো আমি রুটি পছন্দ করি না, তাই জন্য মুড়ি খেয়েছি। আর ছেলে তো দুপুরবেলা ঘুমোয়নি, তাই জন্য ওই যে দেখো ও এখন ঘুমিয়ে পড়েছে। ওকে যতই তোলার চেষ্টা করছি না কেন ও কিন্তু উঠতেই চাইছে না। ওকে কিন্তু জল খেয়েছে, তো তাই জন্য ওকে আর একটু জল দিয়ে দিলাম, বললাম যে ওই জলটা খেয়ে নাও। আর ওর আর একটা ওষুধ খেতে বাকি আছে, তাই জন্য ওকে আরও বেশি করে তুলতে হলো। ওকে আজকে আমি দুটো ওষুধ খাইয়েছি, আর একটা ওষুধ নিয়ে এসেছি নতুন ফাইল, এটাকে কাটিনি কারণ বাড়িতে একটা পুরনো ফাইল আছে কাটা, তাই জন্য ওই নতুন ফাইলটাকে কাটলাম না। তিনটে ওষুধই খাইয়েছি আজকে। বাড়িতে গিয়ে তখন সম্পূর্ণ আর যে ওষুধগুলো আছে সেটা কালকে গিয়েই খাওয়াবো। আর কালকে বাড়ি চলে যাচ্ছি, এখানে থাকবো না এখন, পরে এসে আবার থাকবো, বেশি দিন যাব না বাড়িতে, আর হয়তো 2-4 দিন থাকবো বাড়িতে, তারপরে আবার মায়ের বাড়িতে ঠিক চলে আসবো। দেখো ছেলেকে ওষুধ খাওয়াতে কতক্ষণ ধরে ডাকতে হচ্ছে। আর ননদের কিন্তু কি হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। অনেক দিনের পর হয়েছে তো, তাই জন্য ওরা সবাই অনেক খুশি। তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তারপরে মা আমাকে জল খাইয়ে আমার ছেলেকে জল দিয়ে আবার চলে গেল। মা আজকে আর মা রাত্রে এখন আমি বাড়িতেও গরম জল করে খাই, আর এখানে এসেও মা একটু গরম জল করে দিল। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে। সবসময় সব কথাই বলি তোমাদের, সবসময় কমেন্টে আমাকে করছো না কেন কেউ জানি না। চলো আমার ইউটিউব ফ্যামিলি সবাই ভালো থাকবে, টাটা।